ফকিরকে এখন ভিক্ষা দিচ্ছি, দোয়া করে দিয়েন আন্টি।
আম্মু দাও বনে কান্টি বানাইছে।
আসসালামু আলাইকুম, this is me Simsam Sarkar and welcome back to my another blog. So guys, আজকে বেশি দেরি না করে চলো ব্লগটা শুরু করা যাক।
আমি এই পুরো ভিউ তোলার জন্য বাসের একদম সামনে বসেছি, আর সামনে বসলে আমার একটি গানের কথাই মনে পড়ে যায়।
সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার দু চোখ যায়।
এরপর আমরা বাস থেকে নেমে একটি সিএনজি নিয়েছি। সিএনজিতে ওঠার পর একদম সন্ধ্যা হয়ে গেছে, যাইতে যেতে পুরো সন্ধ্যা হয়ে গেছে, কিছুই করার নেই। তো এবার দেখাবো আমাদের তিন বোনকে। এটি হচ্ছে আমার মেজো বোন, এটি হচ্ছে আমি, আর এটি হচ্ছে তুয়া। দেখো তুয়া কেমন করতেছে। আর দেখো তুয়ামণি আর আমি সেম টু সেম একই সোয়েটার পরছি। তো দেখো ও আমাকে বলতেছে আমি নাকি পাগল।
আমি এটা ফার্স্টে খেয়াল করিনি, আমি যখন ভিডিওটা এডিট করি তখন থেকে যে ও আমাকে বলতেছে আমার মুহূর্তে এত সুন্দর মেয়ে কীভাবে পাগল হতে পারে। তো যাই হোক, যেতে যেতে একদম রাত হয়ে গেছে, আমরা তেমন কিছু করিনি। তারপরের দিন
সন্ধ্যাবেলায় ভাপা পুলি বানানোর প্রস্তুতি চলতেছে। এখন ভাপা পুলি বানানো হয়ে গেছে। তোমাদেরকে আমি একটা দেখাচ্ছি যে দেখো কত সুন্দর। তো বাড়িতে বানানো ভাপা পুলিগুলো বেশি সুন্দর হয়, বাজারে থেকে বাড়িতে বানানোগুলো বেশি মজাদারও হয়।
শীতকাল মানে হচ্ছে পিঠে খাওয়া, আর শীতকালে পিঠে খাবো না এটা কখনো হতেই পারে না। তো আমার শীতকালে পিঠা খেতে প্রচুর ভালো লাগে, কিন্তু বেশি খেতে পারি না। তোমাদেরকে এটি ভেঙে দেখালাম। নেক্সট তোমাদের অন্য একটি খাবার দেখাবো, যেটি হচ্ছে আমার সব থেকে ফেভারিট মুরগির মাংস। তো আমি দেখেছি ভিডিও করার আগে সবাই খেয়ে ফেলছে, পরে আবার দেখি যে আর একটা পদে মুরগির মাংস আছে। এই শীতে আমার এত কাহিনী করার টাইম ছিল না যে আমি একটা প্লেটে খাবো, আমি যে বাটি পেয়েছি সেটিতেই খেয়েছি।
আপু কি ঘুম এসে পড়েছেন?
পরে আপুকে আবার একটু আমি খেতে দিলাম, আর ওর একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছিলাম। আমি জীবনেও কোনো পশু পাখির গায়ে হাত বোলাইনি, এই বিড়ালটাকে ভালো লাগছে তাই দিলাম।
এইটুকু এত রোদ উঠেছে এই তোয়া হচ্ছে যেটাতে যে ধান পাহারা দিতেছে, তাই না তোয়া বলো?
কিছুক্ষণ পরে আমি বাদাম খাচ্ছিলাম আর ভাবলাম যে তুয়া তো ধান পাহারা দিচ্ছে, যাই তুয়াকে একটু দে। কিন্তু তুয়া খেলো না। তুয়াকে আমি কত সাজলাম তাও খেলো না। বিকেলবেলায় পিঠা বানানোর আবার প্রস্তুতি চলতেছে। তো এখানকার পিঠা বানানো একটু অন্যরকম, আমাদের গ্রামে এগুলো একটু আলাদা আর এখানকারটা আলাদা। এই পিঠাগুলো বেশি মজা খাইতে আর এত টেস্টি। কিন্তু এই পিঠাগুলো ফার্স্টের যে খোলাই দিয়েছিল এই পিঠাটা একদম হয়েছিল না। পরে
আমরা ভাবলাম যে হচ্ছে আমরা ধনে পাতা, মরিচ, লবণ এগুলো দিয়ে আমরা একটু সস বানায় খাবো।
তো সেই সসটা বানানোর জন্য আমরা চলে গেলাম একটি খেতে। সেই খেতে আমরা খুঁজছিলাম যে কোথায় ধনেপাতা আছে। ফাইনালি ধনেপাতা পেয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন খুঁজে পেলাম রসুনের পাতা। রসুনের পাতা না দিলে বেশ একটা মানে ভালো লাগে না। তো আমরা রসুনের পাতাটা খুঁজলাম, খুঁজতে খুঁজতে দেখে যে আমার চোখের সামনে আছে। পরে আবার আমি এগুলো ছিললাম। পরে আমি আবার আমার মেজো বোনকে বললাম যে দেখ ও যে ওইখানে আছে, ও আবার ছিল। ছিঁড়ার পরে আমরা এরপর আম্মুকে বললাম যে আম্মু এগুলো কেটে একটু ধুয়ে আমাদেরকে বেটে দাও, আমরা এই পেস্টটা পিঠার সাথে খাবো। পরে আম্মু এটা বেটে দিল, তারপর কাটলো, কাটার আগে না বাটলো। বাটার পরে আমি, আমার মেজো বোন, আমার ছোট বোন এগুলো দেখলাম। আমার ভাইয়া ছিল, ওরাও আসলো, কিন্তু ওরা খায়নি, আমি খাইনি আর আমার ভাইয়ারা খায়নি। আমি তো মানে বেশি খেতে পারি না, আমার এসব একদম পছন্দ না, মানে এত ঝালযুক্ত খাবার আমি একদম খাইতে পারি না। তো তোমাদেরকে আমি এবার দেখাবো যে তোয়ামণি খাচ্ছে আর আমার মেজো বোন খাচ্ছে। মেজোটাও দেখো নিচ্ছে আর ছোটোটাও নিচ্ছে। আমি একদম এগুলো খাইনি, আমার এগুলো খাইতে একটুও ভালো লাগে না। পরে নেক্সট দেখলো যে এই পিঠাগুলো হচ্ছে না, দুধের মধ্যে ভিজতেছে না। পরে আবার এই অন্য একটা খোলাতে নিল। এখানকার খোলাগুলো একটু অন্যরকম, মানে একটু ডিজাইনার। এই খোলাগুলো পিঠা এত টেস্টি হয় যা বলার বাইরে। তো আমি অনেক মজা করছি, অনেক এনজয় করছি, মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। পরে এরপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গুড়ের রস। এরপর গুড়ের রসটা পিঠার মধ্যে ঢেলে দিল, যাতে এই পিঠার মধ্যে এই মিষ্টি রসটা ঢুকে যায়। পরে আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি। যেহেতু আজকে আমরা চলে যাব, সেহেতু আম্মু গরুর মাংস রান্না করতেছে। রান্না করার সময় আমি আবার একটা ভিডিও নিলাম। আম্মুকে বললাম যে আম্মু তুমি একটু মানে ঠিক করে বসো, আমি একটা ভিডিও নেব। পরে আম্মু আবার বললো আচ্ছা ঠিক আছে। আম্মু ফার্স্টে রাজি ছিল না যে এত কেন ভিডিও করতে হবে, এই বয়সে কেন এত কিছু, ছোট মানুষের কেন এত ভিডিও করা লাগবে, ফেসবুক কেন চালাতে হবে, আরও অন্যান্য কথা বললো। আমি একটু রেগে টেগে লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। এরপর রান্না শেষে আমি তোমাদের কিছু খেয়ে দেখাচ্ছি। তো এখন আমরা চলে যাব, আমার অনেক খারাপ লাগতেছে, আমরা অনেক মজা করছি। এই দেখো আমি আর আম্মু যাচ্ছি ভ্যানে। এরপর আমরা সিএনজিতে উঠেছি। সিএনজিতে ওঠার পরে দেখি যে অনেকগুলো বাস যাচ্ছে। আর এরপর আমি ঘুমাসে পড়ছিলাম।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने।
এরপর আমরা বাঘাবাড়িতে চলে এসেছি। বাঘাবাড়িতে দেখো কত সুন্দর শিপ দেখা যাচ্ছে। এই শিপগুলো মানে এত সুন্দর লাগে, এই শিপগুলো উঠতে বেশি ভালো লাগে। নেক্সট চলে আসলাম বিসিকে। বিসিকে আসার পরে যে একটি মূর্তি দেখতে পাচ্ছ না, এই মূর্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমার অনেক খারাপ লাগতেছে, আমার ভয়েসটা শুনেই হয়তো বা বুঝতে পারতেছো। এদিকে দেখে যে তুয়া আমাকে নিয়ে হাসাহাসি করতেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, tata, bye bye, take care. সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই।